হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমরা এই মুহূর্তে রয়েছি আরিচা ফেরিঘাটে। দেখুন, আমরা অলরেডি ফেরিতে উঠে গিয়েছি। তো এখানে একটি দারুণ একটি বিষয় আমি লক্ষ্য করছি যে একটি প্ল্যাটফর্মে তিনটা ফেরি রয়েছে, তবে একটা ফেরি ওয়েট করছে একটু ডান দিকে। দেখুন, ডান দিকের যে ফেরিটা সেটা কিছুটা দূরে রয়েছে, আর একটা ফেরি ও পাশে দেখুন, ওই যে লাইট দেখা যাচ্ছে ও পাশে দাঁড়িয়ে আছে। আর আমাদের ফেরিটা অলরেডি ছেড়ে যাচ্ছে, অর্থাৎ ফ্রম ছেড়ে চলে যাচ্ছে। তো এবার দেখবেন যে ডান দিকে যে ফেরিটা দাঁড়িয়ে রয়েছে সেটা কিভাবে আমাদের স্থানে এসে দাঁড়িয়ে পড়ে, অর্থাৎ প্ল্যাটফর্মে ল্যান্ড করে। তো বন্ধুরা, এই বিষয়টি আমি কখনো দেখি নাই, তো আমার চোখে বিষয়টি বেশ উপভোগ্য মনে হলো। অর্থাৎ একসাথে তিনটা ফেরি একটি প্ল্যাটফর্মে কিভাবে ছেড়ে যাচ্ছে এবং কিভাবে ওখানে লাগছে। তো বন্ধুরা, এই বিষয়টা আমি আপনাদেরকে দেখালাম। আর রাতের বেলায় ফেরি পারাপার বেশ ঝুঁকিপূর্ণ। আপনাদের বলে রাখি, আমাদের আরিচা, দৌলতদিয়া বা পাটুরিয়া ফেরিঘাটে প্রায়ই ফেরি ডুবতে দেখা যায়, কারণ এই ফেরিগুলা বয়সে যথেষ্ট পুরাতন এবং বেশ ত্রুটি রয়েছে, যার কারণে কিছুদিন পূর্বেও বেশ কিছু দুর্ঘটনা ঘটতে দেখা গেছে। তো আজকে আমরা ঢাকা থেকে এসে এখানে ফেরি পারাপার হচ্ছে, অর্থাৎ গোয়ালন্দ ফেরিঘাটে যাব। বন্ধুরা, ফেরি পারাপারের সময়সূচি আমরা গোয়ালন্দ বা দৌলতদিয়া ঘাটে তেমন লক্ষণীয় কিছু দেখতে পাই না। যতক্ষণ পর্যন্ত যানবাহন লোড হবে ততক্ষণ ফেরি দাঁড়িয়ে থাকবে, আবার যানবাহন লোড হলে সেটা ছেড়ে যাবে। তবে কুয়াশা হলে ফেরি বন্ধ থাকে। বন্ধুরা, এবার আমি গোয়ালন্দ থেকে আরিচার দিকে যাচ্ছি দিনের বেলা। তো আপনারা অনেকেই অবগত এটা কোন নদী, আমাদের সেই স্রোতস্বিনী বিখ্যাত পদ্মা নদী। এই নদীর উপরেই বিখ্যাত পদ্মা সেতু তৈরি হয়েছে। এখান থেকে একটু ভাটিতে গিয়ে ভাঙা জাজিরা প্রান্তে পদ্মা সেতু তৈরি করা হয়েছে। তো বন্ধুরা, আমাদের ফেরি এই মুহূর্তে ছেড়ে দিচ্ছে। দেখুন, প্ল্যাটফর্ম থেকে এই মুহূর্তে ছাড়া হলো। তো আমি ফেরির উপরে রয়েছি, একদম ডেকে অর্থাৎ ছাদে রয়েছি। তো এবার আমি দৌলতদিয়া-আরিচা ফেরিঘাটের ইতিহাস সম্পর্কে কিছু বলতে চাই। দৌলতদিয়া-আরিচা ফেরিঘাট বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ নদীপথ যোগাযোগ ব্যবস্থা, যা পদ্মা নদীর উপর দিয়ে রাজবাড়ী জেলার দৌলতদিয়া এবং মানিকগঞ্জ জেলার আরিচা ঘাটকে সংযুক্ত করে। এই রুটটি দেশের দক্ষিণ পশ্চিমা অঞ্চলের সাথে রাজধানী ঢাকার সংযোগ স্থাপনে দীর্ঘদিন ধরে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। দৌলতদিয়া-আরিচা রুটে ফেরি সার্ভিস চালু হয় 1970-এর দশকে। এটি চালু হয় মূলত পদ্মা নদী পাড়ি দিয়ে দক্ষিণ পশ্চিমাঞ্চলের 21টিরও বেশি জেলার মানুষের রাজধানীর সাথে সহজ যোগাযোগ নিশ্চিত করার জন্য। এর আগে মানুষ নৌকা ও সাম্পান ব্যবহার করে এই নদীপথ অতিক্রম করত। এই ফেরি সার্ভিস পরিচালনা করে বাংলাদেশ আভ্যন্তরীণ নৌ পরিবহন কর্পোরেশন অর্থাৎ BIWTC। আরিচা ঘাটে রেল ফেরির ব্যবস্থাও ছিল, যা এখন আর চালু নেই। এই রুটে রোরো, মিডিয়াম ও ট্রাক ফেরি চলাচল করে, যা বাস, ট্রাক, প্রাইভেট কার এবং যাত্রী পরিবহন করে। সময়ের সাথে পদ্মা নদীর ভাঙন এবং চর পড়ার কারণে নদীর গতিপথ ও গভীরতা পরিবর্তিত হতে থাকে। বিশেষ করে 1990-এর দশকে এবং 2000 সালের পর নদী ভাঙনের ফলে আরিচা ঘাটের কার্যকারিতা অনেকটাই কমে যায় এবং ধীরে ধীরে গুরুত্ব চলে যায় দৌলতদিয়া পাটুরিয়া রুটে। নদী ভাঙনের কারণে আরিচা ফেরিঘাট বন্ধ করে পাটুরিয়া ঘাটে স্থানান্তর করা হয়। বর্তমানে দৌলতদিয়া পাটুরিয়া রুটই মূল ফেরি রুট হিসেবে ব্যবহৃত হচ্ছে, যদিও অনেকে একে এখনো দৌলতদিয়া-আরিচা ফেরিঘাট বলে উল্লেখ করেন। এই রুট দক্ষিণ পশ্চিমাঞ্চলের মানুষের পণ্য পরিবহন, কৃষি পণ্য বিপণন, পর্যটন, কর্মসংস্থানে বিশাল ভূমিকা রেখেছে। এই ঘাট এলাকায় একটি বড় অর্থনৈতিক কর্মকেন্দ্র গড়ে উঠেছে, যেখানে হোটেল, দোকান, পরিবহন ও অন্যান্য সেবার ব্যবসাও গড়ে উঠেছে। যদিও বর্তমানে পদ্মা সেতু তৈরি এবং চালু হওয়ার কারণে এই দৌলতদিয়া বা আরিচা ফেরিঘাটের গুরুত্ব অনেকটাই কমে গেছে। তারপরেও এখানে কিন্তু বিগত দিনের মতো কোনো কর্মকাণ্ড থেমে নেই। বন্ধুরা, আমরা যখন ফেরি পার হচ্ছি তখন কিন্তু আমাদের পদ্মা নদী একদম কানায় কানায় পরিপূর্ণ, একদম টইটুম্বুর। দেখুন বন্ধুরা, এখানে পদ্মা নদীর ভাঙন ঠেকানোর জন্য বিভিন্ন ধরনের বালির বস্তা বা বিভিন্ন ব্লক দিয়ে ব্যবস্থা করা হয়েছে, কিন্তু এর পরেও পদ্মা নদী কিন্তু কোনো শাসন মানছে না। তার দুপারের প্রসার বা ভাঙন বেড়েই চলেছে। এমনও উল্লেখ আছে যে পদ্মা নদীর কোথাও কোথাও 5-10 কিলোমিটার এক মাসের মধ্যে ভেঙে বিলীন হয়ে গেছে এবং সেখানকার লোকজন তাদের জমা জমি ঘর বাড়ি হারিয়েছে, নিঃস্ব হয়ে গিয়েছে। বন্ধুরা, পদ্মা নদী কিন্তু এই মুহূর্তে শান্ত দেখা যাচ্ছে, কিন্তু যখন সে ভয়ঙ্কর রূপ ধারণ করে তখন কিন্তু দেখে মনে হয় যে আমরা কোনো সমুদ্রের মধ্যে আছি। তো বন্ধুরা দেখুন, দূরে ছোট ছোট নৌকাগুলো দেখা যাচ্ছে, সেগুলো কিন্তু মাছ ধরছে। আর আপনারা তো জানেন যে পদ্মার ইলিশ বিখ্যাত, এপার বাংলা এবং ওপার বাংলায় পদ্মার ইলিশ বলতে আর কোনো তুলনা নেই। তো বন্ধুরা, এই যে যাত্রীরা কিন্তু এখন উপরের দিকে যাচ্ছে, তো আমিও উপরের দিকে যাচ্ছি। চলুন আমরা এই ফেরির একদম উপর তলায় চলে যাব, একদম ডেকে। সেখান থেকে পদ্মা নদীর রূপটা কেমন দেখা যায় আমি আপনাদের সাথে শেয়ার করব বন্ধুরা। তো আমি একদম ডেকে চলে এসেছি বন্ধুরা, দেখুন। আর এই যে আরো একটা সিঁড়ি পাড়ি দিয়ে আরো উপরে যাচ্ছি, একদম ছাদের নিচে যে ডেক সেখানে চলে যাচ্ছি বন্ধুরা। তো আমি আরো উপরে উঠছি, দেখুন কত উঁচু এই ফেরিটা। আপনারা যারা ফেরিতে চড়েননি তারা এখানে প্রথম প্রথম ফেরিতে চড়লে খুবই অবাক হবেন বন্ধুরা। আমি একদম টপে, অর্থাৎ ছাদের নিচে যে তলা, সেখানে চলে এসেছি বন্ধুরা। দেখুন এখান থেকে পদ্মা নদী কি বিশাল দেখা যাচ্ছে। আর নদীটা এই মুহূর্তে শান্ত রয়েছে। এখানে যাত্রীরা কেউ কেউ বসে আছে বন্ধুরা, দেখুন এখানে বসে বসে উপভোগ করছে। আর এখানে নামাজ পড়ার জায়গা রয়েছে, যারা নামাজ পড়বেন তারা এখানে এসে নামাজ পড়তে পারেন। এই মুহূর্তে সারি সারি অনেকগুলো গাড়ি এখানে কিন্তু দাঁড়িয়ে আছে। তো আমি এবার নিচের দিকে যাচ্ছি বন্ধুরা, একদম উপর থেকে নিচে পর্যন্ত সম্পূর্ণ ফেরিটা ঘুরে ঘুরে আমি আপনাদেরকে শেয়ার করছি। যারা ফেরিতে অহরহ পার হচ্ছেন তারা তো সবকিছু জানেন, আর যারা ফেরিতে কখনো ওঠেননি বা চড়েননি তাদের কাছে আমি আমার ব্লগটি শেয়ার করছি বন্ধুরা। তো আমি একদম নিচের দিকে নেমে যাব এবার, এবং নিচে গিয়ে আমি আপনাদেরকে সবকিছু দেখাবো।
বন্ধুরা, সাধারণত নিচতলায় যে টয়লেট থাকে সেখান থেকে আপনারা টয়লেট ব্যবহার করতে পারবেন। এবং এখানে দেখুন বিভিন্ন ধরনের ফল বিক্রি হচ্ছে। তবে ফল কেনার ক্ষেত্রে আপনাদের কিন্তু সচেতন থাকতে হবে বন্ধুরা। ফল, জুস যা কিছুই এখান থেকে কিনেন না কেন আপনারা কিন্তু শতভাগ দেখে শুনে কিনবেন, কারণ এই সমস্ত ফল বিক্রেতা বা খাবার বিক্রেতা অজ্ঞান পার্টির সাথে তাদের সংযোগ থাকে। এমনও দেখা গিয়েছে যে এখান থেকে ফল কিনে বা জুস খেয়ে যখন গাড়িতে উঠেছে এবং গাড়ি পারে গিয়ে চলতে শুরু করেছে তখন সে অজ্ঞান হয়ে গিয়েছে এবং তার পাশে বসা যে অজ্ঞান পার্টির সদস্য সে ওই যাত্রীর সবকিছু নিয়ে পালিয়েছে এবং ওই ব্যক্তি তার গন্তব্যে গিয়ে পৌঁছার পরেও তার জ্ঞান ফিরেনি। তখন বাসের যারা কন্ট্রাক্টর বা ড্রাইভার তারা ওই ব্যক্তিকে তার গন্তব্যে রেখে ওখানকার কারো হেফাজতে দিয়ে তারা চলে গিয়েছে। এমনও হয়েছে যে অজ্ঞান হওয়ার পরে আর জ্ঞান ফেরেনি, সে মারা গিয়েছে। তো বন্ধুরা, আপনারা কিন্তু সতর্ক থাকবেন পথে যখন চলবেন বা ফেরিঘাট হোক বা বাইরের যে কোনো খাবার হোক, আপনারা কিন্তু অহরহই কিনবেন না। আর কিনলেও দেখে শুনে জেনে ভালোভাবে বুঝে কিনবেন এবং সতর্ক থাকবেন। সতর্ক না থাকলে আপনি এই সমস্ত অজ্ঞান পার্টির খপ্পরে পড়তে পারেন। বন্ধুরা, আপনারা যারা ভিডিও দেখছেন তারা নিশ্চয়ই লক্ষ্য করছেন যে আমরা কখনো কখনো আরিচা ঘাটের দিকে যাচ্ছি, আবার কখনো কখনো দৌলতদিয়া ঘাটের দিকে যাচ্ছি। তো এই ভিডিওগুলো বিভিন্ন সময়ে করা, এগুলোই জোড়া দিয়ে আপনাদের জন্য তৈরি করেছি। তো সেগুলোই আমি আপনাদের সাথে শেয়ার করছি। এই জন্য নির্দিষ্ট কোনো দিকে আমরা যাচ্ছি সেটা কিন্তু মনে করবেন না। মোটামুটি ফেরি চলাচল বা ফেরিতে চড়তে কেমন লাগে, আর ফেরিতে চড়ার সময় বেশ কিছু নিয়ম কানুন যেগুলো আমি আপনাদের সামনে ব্যাখ্যা করলাম, সেগুলোই এই ভিডিওর প্রতিপাদ্য বিষয়। আমরা এই মুহূর্তে পাশ দিয়ে কেরামত আলী নামে আরো একটি ফেরি যেতে দেখছি। বন্ধুরা দেখুন, একদম আমাদের নিকট দিয়ে কিন্তু চলে যাচ্ছে। এটা ছোট ফেরি, এটা খুব একটা বড় ফেরি নয়। তারপরে আরো একটা ফেরি রয়েছে, এই যে আপনারা দেখছেন আরো একটা ফেরি, এটা একই দিকে যাচ্ছে। তো আমাদের ফেরিটা সবচেয়ে উঁচু এবং বড়। আমরা কিন্তু এই দুইটা ফেরিকে ক্রস করছি।
যখন পদ্মা নদীর জল অনেকটাই শুকিয়ে যায় তখন কিন্তু ফেরি চোরাবালিতে আটকে যায় বন্ধুরা। তখন কিন্তু বেশ সময় ধরে ফেরি চলাচলের উপযোগী করা হয়, ড্রেজিং করা হয়, করে তারপরে ফেরি চলতে পারে। বন্ধুরা, এজন্য ফেরি পারাপারে অনেকটা সময় লেগে যেতে পারে। তাছাড়া এই ভরা মৌসুমে কিন্তু ফেরি পার হতে অনেকটাই সময় লাগে, কমপক্ষে 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা সময় লাগে। তাছাড়া ফেরি লোড এবং আনলোড হতে আরো বেশ কিছু সময় লাগে। বন্ধুরা, আপনারা লক্ষ্য করেছেন যে পদ্মা নদীর জল অনেকটাই ঘোলা। তো পদ্মা নদীর জল ঘোলা হওয়ার কারণ হলো পদ্মা নদী হিমালয় থেকে নেমে আসা গঙ্গা নদীর একটি শাখা। আপনারা জানেন ভারতের মধ্যে যেটুকু রয়েছে সেটুকু গঙ্গা। বন্ধুরা দেখুন, ফেরির তৃতীয় তলায় রয়েছে খাবারের হোটেল। এখান থেকে আপনারা খাবার খেয়ে নিতে পারেন। এখান থেকে পদ্মার ইলিশ খেতে পারবেন। যেটা বলছিলাম, পদ্মা নদীর জল কেন এত ঘোলা? বর্ষাকালে প্রচুর বৃষ্টি হয় এবং সেই সময় নদীর স্রোত অনেক বেশি শক্তিশালী থাকে। এতে করে নদীর তলদেশ থেকে মাটির উপরে উঠে পানির সঙ্গে মিশে যায়, ফলে জল আরো ঘোলা হয়ে যায়। পদ্মা নদীর তীরে ব্যাপক নদী ভাঙন ঘটে। এতে করে তীরবর্তী মাটি নদীতে পড়ে এবং পানিতে মিশে যায়, ফলে জল ঘোলা হয়ে যায়। তো বন্ধুরা, ফেরি ভ্রমণ কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।